সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, বেলা বারার সাথে সাথে কিন্তু সোনাপুর হাট 20শে মে 2024 আজকে প্রচুর দাম বৃদ্ধি, প্রচুর পেঁয়াজের দাম বৃদ্ধি বেলা বারার সাথে সাথে। আমি একটা ভিডিও আপলোড করেছি সকালে, সেটা বাজার ছিল 2500 থেকে 2550, এখন কিন্তু 2660, 2700 টাকা কিন্তু বাজার। এই জন্য আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসছি, আপনারা সঙ্গে থাকবেন। দর্শক, একটা পেঁয়াজ দেখতে পারতেছি, আমরা জানবো যে পেঁয়াজ এটার দাম এবং এই জাত সম্পর্কে। আমরা চলে যাবো কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি মাছবাড়ি কোমরপুর থেকে।
কোমরপুর থেকে। কয়টা পিস নিয়ে আসছেন আজকে?
দুইটা।
এটা কি পেঁয়াজ?
এটা হচ্ছে হাইব্রিড।
অফিসের?
অফিসের হাইব্রিড।
সোনাপুর হাটে আসছেন, আজ তো দাম অনেক বৃদ্ধি পেঁয়াজের, কত বেচলেন ভাই?
2660।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেচে দিয়েছেন?
হ্যাঁ, বেচে দিছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, 2660 কিন্তু এখন অনায়াসে কিনতেছে পেঁয়াজ এবং বাজার কিন্তু আরেকটু বৃদ্ধি, 2700 টাকা পর্যন্ত আছে। আপনাদের জন্য একটা ভিডিও আমি আরেকটা কিন্তু বানালাম এই 2660 বাজার বৃদ্ধির জন্য। দর্শক, সরাসরি কিন্তু ব্যাপারী দামাদামি করছে কৃষকের সাথে। আমরা দেখবো যে তিনি কত দাম দেন, কত দাম করেন। আমরা একটু সরাসরি দেখার চেষ্টা করব যে কত দাম আজকে। দেখেন, হিলাল ভাই কিন্তু সকাল সকাল থেকেই নেমে গেছেন পেঁয়াজের দাম অনেক বৃদ্ধির কারণে। আমরা দেখবো পেঁয়াজের দাম কত বলে, এটা কি পেঁয়াজ, আমরা সেটাও দেখার চেষ্টা করব। দর্শক, এখানে দামাদামি করতেছে, তবুও কিন্তু কৃষক পেঁয়াজ ছাড়তেছে না, তার কারণ কৃষক সকাল থেকে পেঁয়াজের টান একটু বেশি। আমরা দেখবো যে পেঁয়াজটা লাস্ট কত পর্যন্ত বলে। এখানে কিন্তু ব্যাপারী কিন্তু প্রচুর ব্যাপারী এখানে আসছেন, কারণ পেঁয়াজ যেখানে নামাতে চায় সেখানে কিন্তু ব্যাপারীর আমদানি, ব্যাপারীর আবির্ভাব, কারণ পেঁয়াজ টান, পেঁয়াজ বাজারে অনেক টান। কৃষকের মুখে হাসি আমরা দেখতে পারতেছি, কৃষকের মুখে হাসি। এখানে ইসমাইল ভাই, তিনি কিন্তু বিশিষ্ট একজন ব্যবসায়ী, তিনি কিন্তু 650 টাকা দাম দিলেন, 650 মানে 2650। দর্শক, 2650 টাকা কিন্তু অনায়াসেই স্লিপ হচ্ছে আজকে 2650। দর্শক, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম সোনাপুর বাজার মঙ্গলবার কিন্তু আজকে পেঁয়াজের দাম অনেক বৃদ্ধি, 2660 পর্যন্ত অনায়াসেই যাচ্ছে। দর্শক, বেলা বাড়ার সাথে সাথে আমরা ছোট পেঁয়াজের একটু দাম শুনবো যে দামটা বাড়ছে নাকি, আমরা কৃষকের সাথে যুক্ত হবো। আসসালামু আলাইকুম ভাই।
2500 টাকা ভাই।
ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কালুখালী থেকে।
আচ্ছা, আজ মাঝারো যে সাইজটা একটু বেলা বাড়ার সাথে দাম বাড়ছে, কত বলতেছে দাম?
এটা 2500 যাচ্ছে।
2500। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনারে। দর্শক, ছোট সাইজের পেঁয়াজটাও কিন্তু 2500 টাকা দাম। আজকে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর দাম পেঁয়াজের। ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করবেন।